600 টাকার মাল ভাই 460 টাকা ভাই, 460 টাকা ভাই, ভরপুর কালেকশন ভাই, 460 টাকা ভাই, জেন্দাল 460 টাকা, 500 টাকা দিয়ে ভাই 460 টাকা থ্রি পিস নেওয়া শুরু করেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মাইশা থ্রি পিসে। অফারে অফারে বাই ভরপুর কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে আসলাম আবারও নতুন করে। 650 টাকার মাল বাই 460 টাকা, 460 টাকা জমজম থ্রি পিস।
460 টাকা ভাই, জমজম সুইচ করেন ভাই, 460 টাকা
এই থ্রি পিস গুলা কি সত্যি 650 টাকা ছিল?
ভাই, 650 টাকা থ্রি পিস ভাই, 460 টাকা ভাই।
460 টাকা ভাই।
জি ভাই, কালেকশন দেখা ভাই আপনারা পছন্দ করবে ইনশাল্লাহ।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে না?
বিভিন্ন কোয়ালিটি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে আপনারা ক্রাশ খেয়ে দেবা ভাই।
মালগুলো দেখান তো,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ কত সুন্দর ভাই, দেখছেন?
দেখান। ওয়াও, 460 টাকা ভাই।
মাত্র 460 টাকা ভাই, মাত্র ভাই 460 টাকা ভাই।
এই তো ডিজিটাল প্রিন্টের মাল ভাই,
জি ভাই, মাইশা থ্রি পিস মানেই ভাই সব দামাক্কা অফার ভাই, দামাক্কা ভাই, মাত্র 460 টাকা ভাই।
তামাক কপার ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে 460 টাকা করে। যারা মালগুলো নিতে চান সারা বাংলাদেশে 64টা জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠায়।
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা দেখেন, ফুল পাঁচ ভাই, দেখছেন না?
ওরে বাবা, সেই সেই
পুরা নামাজও না ভাই, পুরা নামাজও না।
পুরা নামাজ না।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন ভাই, ও আপনার ইউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আরেকটা কালার দেখান।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 510 টাকা অ্যাডভান্স করে ভাই 550,000 টাকা মাল নিতে পারবেন ভাই, 50,000 টাকার মাল নিতে পারবেন, 500 টাকা।
50,000 টাকার মাল অর্ডার করে যাব 510 টাকা অ্যাডভান্সে।
জি ভাই, 510 টাকা অ্যাডভান্স 50,000 টাকা মাল নিতে পারবেন। এই যে দেখেন, আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান।
আপনাদের ঠিকানাটা বলেন।
এই যে মাইশা থ্রি পিস
আজকে তো কালেকশনের অভাব নেই আপনাদের
ভাই, এই যে ভরপুর কালেকশন ভাই, প্রতি সপ্তাহে ভাই ভরপুর ইনশাআল্লাহ নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আসি ভাই।
ভাই। এই কোয়ালিটিটার দাম কত ভাই?
এই যে দেখেন, এটা ভাই মাত্র 460 টাকা ভাই, সব ভাই 460 টাকা ভাই, সব 460 টাকা দিয়ে ভাই, 460 টাকা ভাই।
এটা তো 650 টাকা ছিল, 460 টাকা ভাই। দেখেন ভাই, 460 টাকার কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, একদম কালারফুল জমজম সুইস কটন, তাই না?
ভাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই।
যারা মালগুলো নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় মাইশা থ্রি পিস, 64টা জেলায় 510 টাকা অ্যাডভান্স করতে হয়।
জি ভাই, পুরো বাংলাদেশে ভাই 510 50,000 টাকা মাল নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
50,000 টাকার মাল অর্ডার করলে আপনি 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
শুরু করেন। জি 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 ভাই,
টোটাল বিলের থেকে 510 টাকা মাইনাস করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিতে হবে, তাই তো?
জি ভাই।
মালের গ্যারান্টিটা কি বলেন?
ভাই রং কস 100% গ্যারান্টি ভাই। যারা আমাদের কাছে মাল নেন অবশ্যই জানেন মাইশা থ্রি পিস ভাই, আপনার মালটা যদি নেন সেই ঘাটে যদি না বিক্রি করেন সেই ঘাটে আপনার গাড়ি ভাড়া দিয়ে কিন্তু মালটা বহন করে।
গাড়ি ভাড়া দিয়া ভাই, মানে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা ফ্রি।
জি ভাই, গাড়ি ভাড়া দিয়ে ভাই বহন করি ভাই, ফ্রি ভাই ইনশাল্লাহ ভাই, বোকা হাতে বলেন ভাই ইনশাল্লাহ।
কথা দিলেন তো ভাই? দেখেন ভাই, জি ঠিক আছে ভাই।
শুরু করেন ভাই,
মাইশা থ্রি পিস আসলে কথা দিয়ে কথা রাখে, এটাই তাদের ধর্ম, ব্যবসা। যাই হোক, ব্যবসার ভিতরে মিথ্যা কথা বলা ঠিক না।
ব্যবসা হালাল জিনিস ভাই
ব্যবসা হালাল জিনিস, অবশ্যই কথা কাজে মিল রাখে। মাইশা থ্রি পিস আমার জানা মতে মাইশা থ্রি পিস আজ পর্যন্ত কোনো ডুপ্লিকেট কিছু করে নাই, যেটা দেখাইছে সেটাই মাল দিছে।
ইনশাল্লাহ
আরো কিছু কিছু কালেকশন গুলো দেখেন আপনাদের, নতুন নতুন যে কালেকশন গুলো, আপনাদের তো কালেকশনের অভাব নাই ভাই।
ভাই। কালেকশন দেখা শেষ হয়ে দেখেন ভাই, বুটিক্সের ভিতরে একটা মাল দেখাই।
এটা সবাই বেছে ভাই, এই যে দেখেন আগে মালটা দেখাই।
হ্যাঁ,
এটা সবাই বেছে ভাই 450 টাকা। এটার ভিতরে কিন্তু একটা আছে ভাই সুতি না, এটা কিন্তু সুতিটা ভাই।
450 টাকা,
আপনি বিয়ল মাত্র 350 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 350 টাকা।
জি ভাই, মাত্র 350 টাকা ভাই। এটা কিন্তু ভাই সুতিটা ভাই।
ওয়াও, এটা সুতির না, 350 টাকা, মানে 10 পিস 3500 টাকা,
জি ভাই, হুল সুতিটা ভাই 350 টাকা। জি ভাই, 10 পিস মাত্র 3500 টাকা ভাই।
3500 টাকা। আচ্ছা ঠিক আছে,
এই যে আসেন এদিকে আসেন, এই যে দেখেন কত আপনার কাজ করার ভিতরে সেরকম সেরকম ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে ক্যাটালগটা দেখেন, হাতে কাজ করা থাকবে, অন্য কাজ করা।
কয়টা কালার থাকবে এটা?
এটা কালার থাকবে ভাই 10টা কালার, 10টা ডিজাইন থাকবে এগুলো ভাই।
এগুলা কি? এগুলা কি? এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলা কি?
প্রত্যেকটা দেখেন ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে দেখেন ভাই 650 টাকা ভাই কাজ করা দেখছেন।
ঠিক আছে। ওরে বাবা, 650 টাকার কাজ করার মাল ভাই, হাতায় কাজ করা।
এই যে হাতায় কিন্তু কাজ করা ভাই, ক্যামেরার সামনে আনেন। এই যে হাতায় কিন্তু কাজ করা ভাই, এটা দেখছেন, মাত্র 450 টাকা দিয়ে দিলাম ভাই, 450 টাকা ভাই।
হ্যাঁ, হাতায় কাজ করা দেখছি। 450 টাকা, মানে 10 পিসের দাম কত?
ভাই 10 পিস ভাই মাত্র 4500 টাকা ভাই।
10 পিসের দাম মাত্র 4500 টাকা।
ভাই আর কি দিতাম ভাই কোন ভাই, এটি কি দিতে দেখছেন কি আগুন ভাই,
জি, যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয়। 510 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়।
মাল যাওয়ার পরে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই একটা মাল দেখা যাচ্ছে দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে মালটা খোলায় দেখান।
এগুলা কিন্তু প্রত্যেকটার ভিতরে কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
জি,
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মাল আমরা ইনশাল্লাহ খুলে হলে দেখায় দেখায় 510 টাকা অ্যাডভান্স করবেন, 50,000 টাকার মাল নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ডিজিটাল ভাই, ভাই ডিজিটাল মানে 700 টাকা ভাই, 700 টাকা, 750 টাকা ভাই, মাত্র 550 টাকা দিয়ে দিলাম ভাই।
এটার দাম কত? ওরে বাবা, এটার দাম আপনারা রাখছেন কত? আরো 50 টাকা কমাই দেন ভাই,
ভাই দাম দিলাম ভাই মাত্র 500 টাকা ভাই। জি ভাই, 10 পিস মাত্র 5000 টাকা ভাই।
500 টাকা ভাই। ওরে বাবা, ওয়াও, 10 পিস 5000 টাকা ভাই।
জি ভাই, 5000 টাকা ভাই।
এগুলো তো ভাই অনায়াসে 800-900 টাকা বিক্রি করা যাবে ভাই।
এই যে ভাই এটা ওনাটা দেখেন, ফুললি 5 হাতে ভাই, সব ধামাক্কা ভাই।
ফুললি 5 হাত।
এই যে দেখেন ঈদের জন্য ভাই, ঈদ খালি স্টক করবেন নিয়ে ভাই।
ওরে বাবা, এটার কালার কয়টা থাকবে একটু দেখান তো ভাই।
এই যে ভাই উনা ফুললি 5 হাত কিন্তু কালার আছে ভাই।
এটার কালার কয়টা থাকবে?
এই যে কালার আছে, প্রত্যেকটা সেটিং রেডি আছে ভাই।
সেটিং পেডি না?
ভিডিও কল স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বিশাল কালার ভাই,
এই যে দেখেন, এই যে কালেকশন বড় ভাই। এই যে আরেকটা মাল দেখাই দেন বেশ কালার ভিতরে ভাই। ভাই মাল দেখায় শেষ হবে না ভাই, কালারে অভাব নাই।
কালারের অভাব নাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখলে পছন্দ ভাই।
ওরে বাবা, সেই একটা কোয়ালিটি ভাই।
ভাই 500 টাকা ভাই, 700 টাকার মাল ভাই।
ডিজিটাল প্রিন্ট, 700 টাকার মাল ভাই 500 টাকা ভাই।
জি ভাই, 500 টাকা ভাই।
যারা এই মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 510 টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা মাল যাওয়ার পর সারা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় দেয়।
মাল যাওয়ার পরে চৌষট্টিটা জেলা ভাই। আবার ঠিকানা বলে দেন, আমাদের ঠিকানা ভুলতা গাউসে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসে মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 দোকান।
আপনাদের ঠিকানাটা আবার বলেন।
এই যে মাইশা থ্রি পিস।
মাইশা থ্রি পিস।
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 500 টাকা দিয়ে 50,000 টাকা মাল নেবেন ভাই।
যারা আসতে পারলো না তাদের জন্য
ভাই তারা কুরিয়ার সার্ভিসে নেবেন ভাই। 500 টাকা দিয়ে ভাই 50,000 টাকা নেন, 1 লাখ টাকা নেন, 20,000 টাকা নেন, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার মাত্র 500 টাকা ভাই।
মানে অ্যাডভান্স করতে হবে। আপনার কথা হলো 500 টাকা অ্যাডভান্স করলে আপনি কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠিয়ে দিবেন, আর বাকি টাকাটা 500 টাকা মাইনাস করে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে মালটা রিসিভ করতে হবে, তাই তো?
জি ভাই, মালগুলো পাঠায় 50,000 টাকা পাঠাই দেবেন ভাই ইনশাল্লাহ। জি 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 ভাই।
তাহলে আর দেরি কেন ভাই? যদি কেউ 5 থেকে 10 হাজার টাকা নিয়ে মাল ব্যবসা করতে চান, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে, মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা করার জন্য এই সুবর্ণ সুযোগ হারাবেন না দয়া করে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো জমজম সুইস কটনের ভিতরে 460 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত তিন থেকে চারটা কোয়ালিটি মাল আপনারা দিয়ে যাচ্ছেন, তাই না?
ভাই 300। জি ভাই,
তিন থেকে চারটা কোয়ালিটি মাল পেয়ে যাবেন এবং আরো আরো কোয়ালিটি মাল আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, মালগুলো দেখবেন, পছন্দ হইলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।